তো সকালে খিদে পেয়েছিল, ভেজ চাউ বানিয়ে নিয়েছি। তো ভেজ চাউ বানিয়ে খেয়ে নিলাম। খেয়ে দেখো ফ্রিজ খুলে মাছ বার করে নিচ্ছি। তো সেই দিনকে ট্যাংরা মাছ আর বাটা মাছ এনেছিলাম, আর কিছুদিন আগে দু পিস রুই মাছ ছিল। তো সেইগুলো সব জল দিয়ে বেসিংয়ে জল দিয়ে ভিজিয়ে রাখলাম যাতে বরফটা কেটে যায়। তো আর বাজার থেকে রবিবার কলমি শাক এনেছিলাম, তো কলমি শাকগুলো কেটে নেবো। আর কলমি শাক খেতে আমি ভীষণ ভালোবাসি, কিন্তু আমার দিদা ফোন করেছিল, দিদা বলল তোকে এখন কলমি শাক এক বছর খেতে নেই, সেই জন্য কলমি শাকটা আমি খাবো না, করবো ছেলে খাবে। তো তারপর দেখো শাক সবজি সমস্ত কাটা হয়ে গেল। তো এবার বেসিংয়ে সব ধুয়ে নিচ্ছি। আর ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছটা করব। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে শাক ভাজা হচ্ছে। তো রান্না করতে করতে ঘরের সমস্ত কাজকর্মও সেরে ফেললাম। তো এখন কত কি রান্না করেছি দেখো, ভাত, পেঁয়াজকালি, করলা, বেগুন ভাজা, শাক ভাজা, রুই মাছ, আর এদিকে ফুলকপি আলু দিয়ে ট্যাংরা মাছ।